সংসদের স্ট্যান্ডিং কমিটি থেকে ইস্তফা mimi chakraborty র। লোকসভার দলনেতাকে চিঠি দিয়ে ইস্তফা মিমির। সদ্য বাজেট অধিবেশনেও গরহাজির ছিলেন mimi chakraborty. কথা বলবো, রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। রাজীব, সংসদের স্ট্যান্ডিং কমিটি থেকে ইস্তফা মিমির, লোকসভা ভোটের বছরে নিঃসন্দেহে অর্থবহ।
অবশ্যই দেখো, আমরা জানি কদিন আগেই সাংসদ দেব কে নিয়ে এরকমই একটা গুজব রটেছিল এবং তারপরে দেব সেটি স্পষ্টীকরণ দিয়েছে তার, এবং তিনিও কিন্তু তার এলাকার কয়েকটি কমিটি থেকে ইস্তফা দিয়েছিলেন। সাংসদ mimi chakraborty তিনিও তার যাদবপুর এলাকার কয়েকটি কমিটি থেকে তিনি ইস্তফা দিয়েছেন। এবার তিনি যে ঘটনাটি ঘটিয়েছেন তা হলো সংসদের একটি স্ট্যান্ডিং কমিটিতে তিনি সদস্য ছিলেন। প্রত্যেকটি রাজনৈতিক দলের সাংসদরা কোনো না কোনো স্ট্যান্ডিং কমিটির সদস্য। সংসদ অধিবেশন শেষ হয়ে গিয়েছে, সেই স্ট্যান্ডিং কমিটির আর বাস্তবতা, তার গুরুত্ব কোনো কিছুই নেই। আর এরই মধ্যে সাংসদ mimi chakraborty তিনি সেই স্ট্যান্ডিং কমিটি থেকে ইস্তফা দিয়েছেন এবং পুরো বিষয়টি তিনি দলের লোকসভার দলনেতা, তৃণমূল কংগ্রেসের লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়ে জানিয়েছেন। তৃণমূল কংগ্রেস যদিও এই বিষয়ে বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ। তৃণমূল কংগ্রেস প্রকাশ্যে কিছু না বললেও নেতারা জানাচ্ছেন যে সাংসদ mimi chakraborty সম্ভবত দেবের মতোই একই ঘটনা ঘটিয়ে চাইছেন যে তিনি দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে আলোচনা করবেন এবং তিনি সম্ভবত যাদবপুর থেকে পুনরায় ভোটে দাঁড়াতে চাইছেন তৃণমূলের টিকিটে, কিন্তু সেই সম্ভাবনা কোথাও না দেখে তাই এই পন্থা অবলম্বন করেছেন, এমনভাবেই কিন্তু কটাক্ষ করছেন তৃণমূল কংগ্রেসের নেতারা। এবং সাংসদ mimi chakraborty ছিলেন বিদ্যুৎ ও অচিরাচরিত শক্তি বিষয়ক স্ট্যান্ডিং কমিটির সদস্য। সংসদ অধিবেশন আমরা জানি শেষ হয়ে গিয়েছে এবং লোকসভা নির্বাচন আর কিছুদিন পরেই ঘোষণা করা হবে। এমন একটা সময় স্ট্যান্ডিং কমিটি থেকে ইস্তফা দেওয়ার তার কি কারণ রয়েছে এবং তার সেই ইস্তফা দেওয়ার ফলে তার কোনো পরিবর্তন হবে এমন কিন্তু নয়। অর্থাৎ সেই স্ট্যান্ডিং কমিটির এখন কোনো ভ্যালু নেই, তার কোনো মূল্য নেই। সেই কমিটি থেকে তিনি ইস্তফা দিয়েছেন এবং তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছেন। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের তরফে কিন্তু এখনো পর্যন্ত মিমি চক্রবর্তীকে এ বিষয়ে কোনো রিপ্লাই দেওয়া হয়নি এবং দলের নেতারা জানাচ্ছেন যে গত পাঁচ বছরে সাংসদ মিমি চক্রবর্তীর সংসদে উপস্থিতির হার মাত্র কুড়ি শতাংশ এবং যে স্ট্যান্ডিং কমিটি থেকে তিনি ইস্তফা দিয়েছেন সেই স্ট্যান্ডিং কমিটিতেও তার উপস্থিতির হার, যখনই বৈঠক হয়েছে উপস্থিতির হার প্রায় শূন্য। সেক্ষেত্রে মিমি চক্রবর্তীকে নিয়ে, তার এই ইস্তফাপত্র নিয়ে বিশেষ গুরুত্ব দিতে চাইছে না তৃণমূল কংগ্রেস।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।